ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ।
চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি। বাবা খেয়াল রেখো।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। This is Jannat, চলে এসেছি অ্যানাদার একটি ব্লগ। সো আজকের ব্লগটা হচ্ছে আমি একটা ব্রাইড সাজাবো। গতকাল হচ্ছে আমি একটা হলুদের প্রোগ্রাম করেছিলাম, মানে ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো অবশ্যই। সো সেইটাই হচ্ছে আজকে বাকি প্রোগ্রাম। সেইটা হচ্ছে আমার সেই ব্রাইড কে হচ্ছে আমি হালকা পাতলা একটা সাজ দিব, যেটা হচ্ছে তোমরা দেখবে ভিডিওর মধ্যে দেখবে, আমি পরে ক্লিপগুলোতে অ্যাড করে দিব। কেন আমার সাথেই থাকবে, সম্পূর্ণ ব্লগটি দেখবে।
में।
সো সি the bride, ওকে হচ্ছে একটু আগে আমি মেকআপ করেছি, দেখেন কত কিউট লাগছে, মাশাআল্লাহ অনেক কিউট একটা ব্রাইড আমার। আমি অনেক ব্রাইডই সাজিয়েছি, বাট আজকে ওকে একটু বেশি সুন্দর লাগছে, তাই না? আর মজার বিষয় হলো ও কিন্তু ওর হাজবেন্ডকে একবারও বিয়ের আগে দেখেনি। এই যে দেখেন আমাদের দুলহা রাজা, মানে আমার ব্রাইডের হাজবেন্ড, আপকামিং হাজবেন্ড, দেখেন ওইটার পাশে একটা ছেলে বসে আছে, এমন ঢং করতেছে মনে হয় কি আমি ওকে শুট করার জন্য ক্যামেরাটা ধরে রাখছি, মানে আমার খাই নিয়ে কাজ নাই, তাকে আমি শুট করবো। আমি হচ্ছে একটু বরকে শুট করতে চাচ্ছিলাম, ওদের হচ্ছে একটু আগেই কাবিন হয়েছে, এখন হচ্ছে যে মোনাজাত ধরেছে মেয়েটা, তো এজন্য হচ্ছে আর কি আমি শুট নিলাম। যাক যাই হোক, খুবই ভালো লাগছে ওদের বিয়েটা দেখে। বউয়ের গ্র্যান্ড এন্ট্রি হয়ে গিয়েছে, মানে একটু আগেই হচ্ছে ওদের কাবিন হয়েছে, এখন হচ্ছে বউকে বরের সাথে রেখেছে। ওদের দেখলে কেউ বলবেই না ওরা ফার্স্ট টাইম একজন আরেকজনকে দেখলো, দেখে মনে হচ্ছে যে ওরা রিলেশন করে বিয়ে করেছে, বাট না। তারপরও আমি অনেক হ্যাপি, ওদের জন্য অনেক অনেক দোয়া করেছি যেন ওরা ভালো থাকে। বরের আরেকটা জিনিস অনেক ভালো লাগে, বউকে কোলে করে হচ্ছে নিচে নামায়, আপনারা দেখেন, আমার কাছে এটা আরো বেশি ভালো লাগে।
हमारी शादी में अभी बाकी है हफ्ते। আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি
এখানে এখন হচ্ছে বিদায়ের টাইম, মানে মেয়ের বিদায়ের সময় চলে এসেছে, সবার সাথে হচ্ছে দেখা করে নিচ্ছে যাওয়ার আগে।
স্নেহের বাঁধন খোলো, এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি।
বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি।
তো সবার কাছে কেমন লাগলো বিয়েটা? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। একদম সিম্পল ক্যাটাগরির মধ্যে হচ্ছে বিয়েটা হয়েছে ওদের। অনেক বেশি জাঁকজমক, টাকা খরচ এইসব কিছুই হচ্ছে এখানে করা হয়নি। একদম সিম্পল ওয়েতেই হচ্ছে জামাই এসেছে, এসে বউকে নিয়ে গিয়েছে। সো এটা কিন্তু এখন খুবই কম দেখা যায়, গ্রাম অঞ্চলে হচ্ছে এই জিনিসটা দেখা যায়। আমার কাছে তো অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।